প্রতি বছরের ন্যায় এবছরও স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণবর্ষা অফার। এই অফার চলবে 2রা জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত। এবারে অফার থাকছে হালকা থেকে ভারী সব ধরনের সোনার ও হীরের গয়নার বিরাট সম্ভার। এই সময়ে সোনা ও হীরের গয়নার কেনাকাটায় থাকবে বিশেষ অফার ও ছাড়। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি ও লাকি ড্রতে সাতটি সোনার কয়েন, সাথে সোনার গয়নার মজুরিতে 20% ও হীরের গয়নার মজুরিতে 75 শতাংশের বিশেষ ছাড়। প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার, রয়েছে যে কোনো দোকানের পুরাতন গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনাকাটার সুযোগ। আজ এক সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বিস্তারিত জানান স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল চন্দ্র নাগ।
আমরা এবার আসি আমাদের ছাড় এবং উপহারে। প্রতি বছরের মতো মেগা লাকি ড্রতে এবার দুটি স্কুটি থাকছে এবং লাকি ড্রতে সাতটি সোনার কয়েন থাকবে। সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকবে এবং হীরের গয়নার মজুরিতে 75% ছাড় থাকবে। এবং বিশেষভাবে প্রতিটি কেনাকাটা আপনারা উপহার পাবেন। হলমার্ক যুক্ত কিংবা হলমার্ক ছাড়া যে কোনো পুরাতন সোনার গয়না আপনারা এক্সচেঞ্জের সুবিধা পাবেন। হলমার্কের ক্ষেত্রে কোনো রকমের ডিডাকশন হবে না, অর্থাৎ কোনো রকমের মাইনাস নেই। এবং পুরাতন সোনার ক্ষেত্রে সরকারি নিয়ম নীতি মেনে যেইটুকুনি সার্টিফাইড, যেইটুকুনি আমাদের সোনা দেওয়া উচিত মূল্য, ততখানি আমরা সোনার গয়নার পরিবর্তে নতুন